ওই দেখ, ওই ছেলেটা আবার তোর পিছু নিয়েছে।
মামা দাঁড়ান তো, এই দাঁড়াও, কি সমস্যা কি তোমার?
কই কিছু না তো।
শোনো, তোমাকে আমি একটা কথা খুব ভালো করে বলে দিচ্ছি, আমি তোমাকে একদমই পছন্দ করি না, তুমি সেটা বুঝতে পারো না? আজ পর্যন্ত কোনোদিন দেখেছো তোমার দিকে আমি ফিরে তাকিয়েছি? তারপর তুমি আমার পিছু কেন করছো? তাও এক দুই দিন না, তিন বছর ধরে পড়ে আছো। তুমি হয়তো ভাবছো ভেবে পড়ে থাকলে তোমার জন্য আমার ফিলিংস কাজ করবে, তাই না? এভাবে সারা জীবন আমার পিছনে ঘুরলে না তোমার জন্য কোনো ফিলিংস কাজ করবে না। প্রেম ভালোবাসা ব্যাপার হয় না। শুধু শুধু আমার পিছনে টাইম নষ্ট না করে অন্য কোনো কাজে মনোযোগ দাও।
আমি না আমার সময় নষ্ট করছি না। তোমার পিছনে ঘুরতে আমার ভালো লাগে তাই ঘুরছি। তোমাকে দূর থেকে দেখতে আমার ভালো লাগে তাই দেখছি। তোমাকে দেখলে মনে হয় সত্যের খরা জমিতে একজন বৃষ্টি এলো। তোমাকে দেখলে মনে হয় তপ্ত মরুভূমিতে একটা শীতল বটবৃক্ষ দেখলাম।
থামো, তোমার এসব কথা আমি শুনতে আসিনি। তুমি সাফ সাফ একটা কথা মাথায় রাখবে, আজকের পর থেকে তুমি কখনো আমার পিছু নেবে না।
তিন বছর তোমার পিছনে ঘুরেছি, আসলে আমার প্রতি তোমার কোনো ফিলিংস নেই?
না। মামা চলুন।
দেখ বৃষ্টি কত সুন্দর লাগছে, একদম পরীর মতো। এই চোখ বন্ধ কর। আরে ছাড় বলছি, দেখতে দে। কালো শাড়িতে না তোমাকে অনেক সুন্দর লাগছে।
Thank you. তুমি এখন তাড়াতাড়ি এখান থেকে চলে যাও।
কেন, একটু দাঁড়াও না, তোমার সাথে কথা বলি।
দেখো, আমি তোমাকে যা বলার আগেই বলে দিয়েছি।
হ্যাঁ বলেছো। আমি না কালকে তোমার কথাগুলো নিয়ে অনেক ভেবেছি। তোমার কথায় না অনেক ভুল আছে।
মানে?
মানে তুমি তো আমাকে একদমই ভালোবাসো না, আমার প্রতি তোমার কোনো ফিলিংসই নেই। এটা না একদমই মিথ্যা কথা। তুমি তো আমাকে নিয়ে ভাবো, মানে আমার সময় নষ্ট হচ্ছে কি হচ্ছে না এসব নিয়ে দুশ্চিন্তা করো।
দেখো, এই তিন বছর এমন কোনো দিন নেই যে তোমার পেছনে ঘুরোনি। এগুলো সব আমি নোটিস করেছি, তাই আমার মনে হলো তোমাকে আগে থেকে বারণ করে দেওয়া উচিত।
বারণ করবে কেন? হ্যাঁ না, আমাকে দেখে কি তোমার একটু কষ্ট হয় না? এত বছর ধরে তোমার পিছনে আমি ঘুরছি, মানে আমার প্রতি তোমার একটু দয়া হয় না?